গায়ের জোরে যখন যেখানে যেটা মনে করছে তখন সেটা করছে। আমাদের পূর্বপুরুষরাই ভারতবর্ষে সাতশো থেকে এগারোশো বছর শাসন করেছিল। সাতশো থেকে এগারো বছর পর্যন্ত ভারতবর্ষে মুসলিমরা শাসন করেছিল, দুশো বছর ইংরেজরা শাসন করেছিল। তখন ভারতবর্ষে প্রয়োজন পড়েনি কোনো হিন্দু সম্প্রদায়ের মন্দিরের উপর আঘাত করার। সাতশো থেকে এগারো বছর এই ভারতবর্ষে মুসলমানরা এবং ইংরেজরা শাসন করেছিল, তখন প্রয়োজন পড়েনি ভারতবর্ষে অন্য কোনো ধর্মের ধর্মস্থানের উপর আঘাত করার। আর এরা কালকা যোগী এগারো বছর ক্ষমতায় এসে এতদিন মুসলমানদের মসজিদ মাদ্রাসার উপর বুলডোজার চালাচ্ছিল। গতকাল এই ভারতবর্ষের সংখ্যালঘু সমাজে, সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ জৈন সম্প্রদায় মুম্বাই মহারাষ্ট্রে, সেখানে তাদের একটা মন্দিরকে ভেঙে গুড়িয়ে দিল। রোজ রোজ এই অত্যাচার, রোজ রোজ এভাবে তারা দলিতদের উপর অত্যাচার, আদিবাসীদের উপর অত্যাচার, মুসলমানদের উপর অত্যাচার, গরিব মানুষের উপর অত্যাচার, কৃষকের উপর অত্যাচার, খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার, এটা রোজগার নিয়ম হয়ে গেছে তাদের। আজকে এই দুরি বাজার, এখানে আপনাদের যে উপস্থিতি সত্যিই খুব খারাপ লাগছে। আজকে আপনারা জানেন হাজার হাজার বিঘে সম্পত্তি রয়েছে মুসলিমদের, ওয়াকফ সম্পত্তি, কারোর থেকে জোর করে সেই সম্পত্তি নেওয়া হয়নি। আমাদের পূর্বপুরুষরা যারা অর্থনৈতিকভাবে সচ্ছল ছিলেন, জমিদার ছিলেন, বেশি বেশি সম্পত্তির আধিকারিক ছিলেন, তারা সেই সম্পত্তি আল্লাহর নামে, সৃষ্টিকর্তার নামে সেই সম্পত্তি ওয়াকফ অর্থাৎ দান করে গেছিলেন, আল্লাহর নামে দিয়ে গেছিলেন। কোথাও মসজিদ আছে ওয়াকফ সম্পত্তির উপর, কোথাও ওয়াকফ সম্পত্তির উপর মাদ্রাসা আছে, কোথাও ওয়াকফ সম্পত্তির উপর ঈদগাহ আছে, কোথাও ওয়াকফ সম্পত্তির উপর কবর কবরস্থান আছে। সেই সমস্ত সম্পত্তিগুলোর উপর নরেন্দ্র মোদী সরকারের নজর পড়েছে। তার এই কুনজর পড়ার কারণে আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আজকে বিজেপির একজন সাংসদ, গতকাল বিজেপির একজন সাংসদ এত বড় সাহস, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে। কত বড় দেশদ্রোহী এরা ভাবুন। এরাই ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষে খাবে, ভারতবর্ষের সুযোগ সুবিধা নেবে। আর এই হিন্দুত্ববাদী উগ্রবাদীগুলো, এই বিজেপি আর এস এস এর নেতাগুলো, এরা দেশের সংবিধানকে শ্রদ্ধা করে না, দেশের আইনকে শ্রদ্ধা করে না। বিজেপি ওই সাংসদের নাম সম্ভবত নিশিকান্ত দুবে, তিনি বলছেন এই যেহেতু সুপ্রিম এই যে ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এটা তো দেশের আইনত অধিকার রয়েছে। দেশে বাহাত্তর জন ব্যক্তি বাহাত্তর জন ব্যক্তি সুপ্রিম কোর্টে মামলা করেছে এই ওয়াকফ আইনের বিরোধিতা করে। সেখানে সুপ্রিম কোর্ট দুদিনের তাদের আলোচনায় যে কথাগুলো উঠে এসছে, সেখানে তারা বলেছে ঘোষিত মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি এখন কেন্দ্র সরকার চাইলেই এক্ষুনি তারা কিছু করতে পারবে না, এটা ঘোষিত ওয়াকফ সম্পত্তি হিসাবেই থাকবে।
এখনও সুপ্রিম কোর্টে সেই মামলা বিচারাধীন। দ্বিতীয় কথা বলেছে যে মুসলিমদের যে সম্পত্তি, এই সম্পত্তির মধ্যে কোনো অমুসলিম এই কমিটিতে প্রবেশ করতে পারবে না। যদিও বিষয়টা এখনও বিচারাধীন, শেষ পর্যন্ত কি হয় দেখা যাবে। তবে আপনাদের এই ঐক্যবদ্ধ হয়ে তাবলিগ, ফুরফুরা, আহলে হাদিস, ইসলাম, মাযহাবি, বাঙালি, অবাঙালি, প্রত্যেক ভারতীয়রা আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এই বিলের বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে আন্দোলন করছেন, শান্তিপূর্ণ আন্দোলন, এই শান্তিপূর্ণ আন্দোলনের ফলে সুপ্রিম কোর্ট এই দুটো কথা কিন্তু বলেছে। আর বিজেপির সাংসদ বলছে যে সুপ্রিম কোর্ট যা মনে করবে তাই করবে। ভাবুন আপনারা একবার, জলজান্ত একটা বাবরি মসজিদ, সেখানে বলল যে আস্থার উপর ভিত্তি করে, আস্থা এবং বিশ্বাসের উপর ভিত্তি করে সেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে রাম মন্দির হবে। ভারতবর্ষের একটা মুসলমান কোনো কুকথা বলেনি, তাদের অন্তরে আঘাত লেগেছিল, তাদের মনে ব্যথা লেগেছিল, তাদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, তাদের কষ্ট লেগেছিল, কিন্তু তারা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, সুপ্রিম আইন সেটাকে শ্রদ্ধা করে তারা কিন্তু কোনো রকম বাজে মন্তব্য কোথাও করতে দেখা যায়নি। আপনারা কেউ দেখেছেন? বলুন না, কেউ দেখেছেন? কেউ আপনারা দেখেননি। আর আজকে সুপ্রিম কোর্টের আইন, আইনি ব্যবস্থা ভারতবর্ষের সর্বালয়, সেটাকে নিয়ে আজকে প্রশ্ন তুলছে। আজকে আমার এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, বিজেপি আর এস এস এর বন্ধুদের কাছে আমার প্রশ্ন যে আজকে ভারতবর্ষ জুড়ে একটা জায়গা দেখান, আচ্ছা ভারতবর্ষ ছেড়ে দিন, সারা পৃথিবীতে প্রায় একশো আশি থেকে দুশো কোটি মুসলমান বসবাস করে। কত কোটি বলুন? আপনারা খাওয়া দাওয়া করে এসছেন তো? একশো আশি থেকে দুশো কোটি মুসলমান এই ভারতবর্ষে বসবাস, পৃথিবীতে বসবাস করে। একটা ভিডিও আমাকে দেখান যেখানে একজনের গলা চিপে কোনো অমুসলিম অন্য ধর্মের মানুষ তার গলা চিপে বলা হচ্ছে যে বল আল্লাহু আকবার, বল আল্লাহু আকবার, বল হযরত মুহাম্মদ বড়। বলা হয় ভাই? বলা হয়? প্রয়োজন আছে? একশো আশি থেকে দুশো কোটি মুসলমান তারা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ে তারা তো এমনিতেই বলছে আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বড়, আল্লাহ সর্বশক্তিশালী। কেন একজন অমুসলিম ভাইকে ধরে গলা টিপে আমাকে বলতে হবে আল্লাহু আকবার? তাহলে আজকে বিভিন্ন অনুষ্ঠানের নামে, বিভিন্ন কালচারের নামে কেন অস্ত্র নিয়ে মিছিল করতে করতে মসজিদের সামনে গিয়ে, দরগার সামনে গিয়ে, মাজারের সামনে গিয়ে কেন জোর করে জয় শ্রীরাম বলানো হবে? এই প্রশ্ন আমাদের থাকলো। কেন একটা মসজিদের উপরে গিয়ে গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়া হবে? ভারতবর্ষের মুসলমানরা তো কোনো মন্দিরের সামনে, কোনো গির্জা বা অন্য কোনো ধর্মস্থানের সামনে গিয়ে তাদের ওই চাঁদ তারা লাগানো ফ্ল্যাগ তো লাগিয়ে দিয়ে আসেনি ভাই। এই অন্যায় কেন হবে? আজকে প্রশাসন, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আজকে এই সমস্ত ঘটনাগুলো আমরা বেশি দেখতে পাচ্ছি। আজকে বাংলার শান্তিপ্রিয় জনগণ এবং বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ এবং বাংলার প্রশাসনের জন্য যে শান্তি বজায় রয়েছে বাংলায়, এই শান্তিকে বিঘ্নিত করতে চাইছে এক শ্রেণীর গেরুয়া বাহিনী। তারা কি চাইছে? তারা এই ওয়াকফ সম্পত্তি দখল করে নিয়ে আমার বাপের যেখানে কবর দেওয়া রয়েছে, আমার দাদু বা পূর্বপুরুষের যেখানে কবর দেওয়া রয়েছে, সেই কবরস্থানের জায়গাকে এরা দখল করতে চাইছে। আপনারা নরেন্দ্র মোদীর বক্তব্যে শুনেছেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে শুনেছেন যে এই যে ওয়াকফ আইন, এটা নাকি গরিব মুসলমানদের জন্য ভেবে তিনি এই আইন করেছেন। যে গরিব মুসলমানদেরকে রোজ হাতে ভাতে সব দিক থেকে মারা হচ্ছে, গুজরাটে দাঙ্গা করে হাজার হাজার মুসলমানকে দিনে দুপুরে গণহত্যা করেছিল, আজকে তারা গরিব মুসলমানদের কথা বলছে। মানুষের হাতে কাজ নেই, চাকরি নেই, মূল্যবৃদ্ধি, এগুলোর কথা এদের মাথায় নেই। গরিব মুসলমানদের কথা নাকি নরেন্দ্র মোদী ভাবছেন। ভারতবর্ষে প্রায় কুড়ি কোটি, প্রায় তিরিশ কোটি মুসলিম থাকে, প্রায় কুড়ি পার্সেন্টের বেশি মুসলিম বসবাস করে। কত পার্সেন্ট মুসলমান চাকরি করে? থানায় যতগুলো অফিসার আছে, যতগুলো কনস্টেবল আছে, কতগুলো মুসলিম আছে? একটা স্কুলে যতগুলো টিচার আছে, কতগুলো মুসলিম আছে? কেন সংখ্যার অনুপাতে ভাগিদারি দেওয়া হবে না? কেন সংখ্যার অনুপাতে ভাগিদারি দেওয়া হবে না? বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যিনি সংবিধান রচনা করেছিলেন, সেই বাবা সাহেব ভীমরাও আম্বেদকর বলেছিলেন সংখ্যার অনুপাতে ভাগিদারি এটা একজন ভারতবাসীর অধিকার। আজকে চক্রান্ত করে অন্যায়ভাবে আজকে তারা কি চাইছে? আরে এই যে ওয়াকফ সম্পত্তি, এই যে সম্পত্তির যে কমিটিগুলো রয়েছে, ওয়াকফ কমিটিগুলোর মধ্যে অন্য ধর্মের মানুষকে ঢুকিয়ে দেবে। অন্য ধর্মের মানুষের নাম করে তারা যেটা চাইছে, আরএসএস বিজেপির লোকগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দেবে। আর এই সম্পত্তিগুলো লুটপাট করে তারা আদানি আম্বানিদেরকে শপিং মল তৈরি করতে জায়গা দেবে। এটা আমরা মেনে নিতে পারি ভাই? আমরা মেনে নিতে পারি? হাত তুলে বলুন। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমাদের এই আন্দোলন যত দিন গড়াবে আন্দোলন বাড়বে, যত দিন যাবে আন্দোলন বড় হবে, যত দিন যাবে মাথায় কাপড়ের কাপড় বেঁধে হাতে জাতীয় পতাকা নিয়ে আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
কিন্তু যারা আন্দোলনের নামে যারা আন্দোলনের নামে পাথর ছুড়বে, যারা আন্দোলনের নামে কারোর দোকানে আগুন জ্বালাবে, যারা আন্দোলনের নামে কোনো অন্যায় কাজ করবে, সেই সমস্ত ক্রিমিনালদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
হ্যালো।
আপনারা বলুন, আছে? আছে? কোনো অন্যায়কারী ক্রিমিনালদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। আপনারা জানেন ভারতবর্ষে যে কৃষি কৃষি বিলের বিরুদ্ধে কৃষকদের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন কিভাবে তারপরে সেই আন্দোলনের ফলে, দীর্ঘদিন আন্দোলনের ফলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হাত জোড় করে ক্ষমা চেয়েছিলেন দেশের মানুষের কাছে, কৃষকদের কাছে, শিখ সম্প্রদায়ের কাছে। আপনারা যদি এই শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই ওয়াকফ যে আইন সুপ্রিম কোর্টে বিচারাধীন, এই আপনারা ভাববেন না যে এই আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা জানেন আমাদের পশ্চিম বাংলা থেকে একজন সাংসদ মহুয়া মৈত্র, তিনি এই মাম এই আইনের বিরুদ্ধে পার্লামেন্ট এই সুপ্রিম কোর্টে মামলা করেছেন। আপনারা জানেন যে মামলা যারা লড়ছেন একজন আইনজীবীর নাম কপিল সিব্বল। কি নাম? কপিল সিব্বল। তিনি কি মুসলিম? মুসলিম। আর একজন আইনজীবীর নাম কি? মনু সিংভি, তিনিও মুসলিম নন। অর্থাৎ আপনারা যদি শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালিয়ে যেতে পারেন, সবাইকে পাশে পাবেন। লাস্ট কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব। কিছু চুল দাড়ি পাকা, বয়স হয়েছে, দীর্ঘদিন আন্দোলন করছে, এমন কিছু বুড়ো মানুষজন তাদের ভীমরতি হয়েছে, তারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলছে যে ছাব্বিশ তারিখের ব্রিগেড নাকি না করলেও হয়ে যাবে, কি প্রয়োজন আছে? বলছে না অনেকে ভিডিও করে? বলছে তো অনেকে। একদম কাউকে পাত্তা দেওয়ার দরকার নেই। আপনার বাপের কবর বাঁচাতে, আপনার দাদুর সম্পত্তি বাঁচাতে, আপনার মাদ্রাসা মসজিদের জায়গা বাঁচাতে আগামী ছাব্বিশ তারিখ দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে গাড়ি করে, পায়ে হেঁটে, বাসে করে, টোটো অটো যেভাবে পারবেন কলকাতার ব্রিগেডে আপনারা যেতে পারবেন, হ্যাঁ কিনা বলুন? কে কি বার্তা দিল, কে কি বলল দরকার নেই। কোন নেতা কি বার্তা দিচ্ছে সেই নেতাকে, সেই নেতার সৃষ্টিকর্তা হলো আমার আল্লাহ, তাই তো নাকি? কামরুজ্জামান সাহেব তিনি একজন আলেম, তিনি এই এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন মেম্বার। তিনি যদি বলেন আপনারা যাবেন কি যাবেন না, এটা বড় কথা না, আল্লাহর সম্পত্তিটা বড় কথা। বলুন জোরে, বলুন না। মোফাক্কেরুল ইসলাম সাহেব তিনি গেল কি গেল না? আনোয়ার হোসেন কাসেমি সাহেব তিনি ছাব্বিশ তারিখে গেল কি গেল না? আব্বাস সিদ্দিকী তিনি যেতে বললেন কি বারণ করলেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি যাবেন কি যাবেন না, থাকবেন কি থাকবেন না, এটা বড় জিনিস নয়। আমরা আল্লাহর সম্পত্তি বাঁচাতে যাচ্ছি, আমরা কোনো সৃষ্টির কথা সেদিন শুনবো না, ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর। ওয়াকফ আইন মানছি না, ওয়াকফ আইন মানছি না, এই কালা কানুন আইন মানছি না। নারে তাকবীর।
এই জাতি, এই জাতিকে বিক্রি করে অনেক খাওয়া দাওয়া হয়েছে, আর নয়। এই জাতি, আমি আমার সন্তানকে বাঁচাতে এখানে আসিনি, আমি আমার বাবার হসপিটালে ভর্তি করার জন্য এখানে আসিনি, আমি মসজিদের ইমাম সাহেবের বোনকে বাঁচাতে এখানে আসিনি। আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা ছাব্বিশ তারিখে ব্রিগেডে ভরিয়ে দেব। আমরা পশ্চিমবাংলায় প্রায় চার তিন থেকে চার কোটি মুসলিম বসবাস করে, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ লক্ষ মুসলমান সেদিন ব্রিগেডে হাজির হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অর্থাৎ আমরা আমাদের নিজের ব্যক্তিগত কোনো বিষয় এখানে নাই। যারা দান করেছেন, অর্থনৈতিকভাবে সচ্ছল ছিলেন, আমাদের পূর্বপুরুষরা আল্লাহর নামে যে সম্পত্তি দিয়েছিলেন সেই সম্পত্তি রক্ষা করতে, আল্লাহর সম্পত্তি রক্ষা করতে আমরা ইনশাল্লাহ সেদিন হাজির হব তো। আসসালামু আলাইকুম।
দাঁড়ান, দাঁড়ান, কোরআন শরীফ দিয়ে শুরু করি। একটু তেলাওয়াত হবে, দাঁড়ান একটু, দাঁড়ান, একটু তেলাওয়াত হবে, দাঁড়ান।